আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখেন এগুলা সবগুলো অভাবী, এগুলা সবগুলো অভাবী, এলা আমার এলাকার লোক। দেখেন খুব কষ্ট আছে, এদের কাপড় নেয়, সোপড় নেয়, স্বামী নেয়, এ সন্তান আছে তিন চারটা করে, সেগুলা ভাত দেওয়া পারে না, অনেক কষ্ট, ভীষণ কষ্ট। দেখেন গাইস, দেখেন এরা কি কষ্ট করে গালাত হাত দিয়ে হাত দিয়ে বসে আছে, কেউ মুখত হাত দিয়ে আছে, কেউ বকরি খিলা আছে, কেউ শুতে আসা। আবার ফির দেখেন এটা কিন্তু সুখের হাসি লয়, দুঃখের হাসি, খুব দুঃখ আমার। তো আপনারা একটু সহযোগিতা করলে হয়তো এদের ভালো হবে।
লাইন বেলে নাই তো কি দে।
লাইন টাইন দিবেন না, তবা তবা লাইন নয় এ না, লাইক ট্যাগ দিবেন, কমেন্ট করবেন, এই কমেন্ট করবেন না, করবেন, কমেন্ট করবেন। আবার একটা কথা শোনেন, ওই মহিলাটা দেখেন যেটা ওই বকরি চড়াচ্ছে না, তবা বকরি খাওয়াচ্ছে, দেখো মনটা ভীষণ ভালো, এখনই টেকা আসলে হাত দেবো লাই। দোয়া করবেন, আপনারা লাইক শেয়ার দিবেন। কারো যদি টাকা পয়সা দেওয়ার ইচ্ছা থাকে তা আমার আমার হলুদ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে বিকাশ করে দিবেন। দিবেন তো? দিবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।